আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ছোট বহুলার ঠিক বড় বাড়ির রাস্তা, যে ঢোকার রাস্তা, বাড়িতে ঢোকার রাস্তা, সেই ঢোকার রাস্তার সামনে। তো আজকে আপনার অগাস্টের দশ তারিখ দুই হাজার পঁচিশ, আমরা এই মুহূর্তে ঠিক আসরের আগ মুহূর্তে আমরা ভিডিওটি ধারণ করতেছি আপনাদেরকে নিয়ে, জাস্ট একটা জিনিস দেখানোর জন্য। আমরা একটু নিচে নামি। এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি, এটা আমাদের গ্রামের বাসায় আমরা আগে বলতাম যে সিপলা খাল, আর বর্তমানে এটা এই খালটা ধরে অনেক নৌকা যাতায়াত করত। এই খালটা ধরে আমরাও কিন্তু গয়নার নৌকাগুলা এই খালটা ধরে যাতায়াত করত। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আধুনিক আমরা হয়েছি, সভ্য আমরা হয়েছি, সভ্যতা আমাদেরকে ছুঁয়ে গেছে, বাট এই খালটার বর্তমান অবস্থা আপনারা একটু পাশন দিলে আপনারা দেখতে পাবেন যে এখানে অনেক ময়লা কিন্তু জমা হয়ে আছে, যেটা আগে আমরা গ্রামে দেখতে পেতাম না। বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি, শহরে আগে দেখতাম ড্রেনেজ ব্যবস্থাগুলো এরকম ছিল, আর বর্তমানে আমরা আমাদের গ্রামেও কিন্তু এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে দুই হাজার পঁচিশে যদি এই অবস্থা হয়, তাহলে দুই হাজার ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশে যারা থাকবেন বা পঞ্চাশে যারা থাকবেন, তারা হয়তোবা এর চেয়ে আরো জটিল কোনো কিছু দেখতে পাবেন। আমরা ছোটবেলায় আমরা দেখেছি এখানে প্রচুর পরিমাণ, আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় বলতো যে কলম গাছ, অসংখ্য কলম গাছ দুই সাইডে ছিল এবং এই এই জায়গা দিয়ে প্রচুর নৌকা আসা যাওয়া করতো। এখন কিন্তু নৌকা নাই বললেই চলে। তো নৌকা নাই, কিন্তু আস্তে আস্তে যে এই পলিথিন বা এই যে বোতল জাতীয় যত কোমল পানীয়, এগুলা খেয়ে কিন্তু আমরা এই ড্রেনেজ ব্যবস্থাকে বা নিষ্কাশন ব্যবস্থাকে আস্তে আস্তে আমরা নষ্ট করে দিচ্ছি। আর এই খালটার মূল কাজ হচ্ছে এখান থেকে আহ বন্দের মধ্যে পানি ঢুকে এবং বন্দের পানিগুলো এদিকে নিষ্কাশন হয়। তো আগামীতে যারা এই ভিডিওটা দেখবেন তারা হয়তো বা এই দৃশ্যটাও দেখতে পাবেন না, তাদের তাদের কাছে লাগবে যে আজকের যে দৃশ্যটা আমরা দেখতেছি, আগামী বিশ বছর, পঁচিশ বছর বা পঞ্চাশ বছর পর বা ত্রিশ বছর পর যারা বেঁচে থাকবেন, তারা হয়তো বা এই ভিডিওটি তাদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। তারা দেখতে পাবেন যে বিষয়টা আসলে কি, কতটুকু আমরা আধুনিকতার ওষালগ্নে বা আধুনিকতার ছায়া কতটুকু আমরা নিজের ক্ষতি নিজেরা করতেছি এবং কতটুকু আমরা আগাতে পারছি সভ্যতাকে কাজে লাগিয়ে। তো আমার মনে হয় যদি সব জায়গায় এরকম পরিবেশ দেখা দেয় বা এরকম পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে আমরা যেভাবে দিন দিন পড়তেছি, আমরা যদি থেকে বিরত না হই, তাহলে আগামী দিনগুলা আমাদের জন্য আরো বেদনাদায়কভাবে অপেক্ষা করতেছে। তাই আশা করব এই ছোট বহুলার মতো যে সমস্ত জায়গায় মনে করেন যে এরকম দূষণ যে সমস্ত জায়গায় আছে, আমরা মনে করি এখনই সময় উচিত সঠিক পদক্ষেপ নেওয়া। আর এলাকাবাসী প্রত্যেকে প্রত্যেকের বাড়ির সাইড আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে মশামুক্ত থাকতে পারবো এবং সব সব দিক থেকে আমরা থাকবো, মানে পরিবেশ বান্ধব একটা পরিবেশ গড়া এখন সময়ের দাবি। আর যদি তা না করতে পারি তাহলে কিন্তু দিন দিন আমরা আরও মৃত্যু ঝুঁকিতে এগিয়ে যাব। আজকের মতো আমি আরিফ রব্বানী এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।